বাবা বুড়োরাজের কৃপায় সেদিন আমরা চলে গিয়েছিলাম জামালপুরে বাবা বুড়োরাজের মন্দিরে। তো কিছুদিন আগেও একবার বলেছিল যে মন্দিরে যাবার জন্য, তো সেদিন যাওয়া হয়নি। তো আজকে ছিল শনিবার, এদিকে শ্রাবণ মাসও পড়ে গিয়েছিল। তো আমরা আগের দিন রাতে ঠিক করি যে আজকে যাব। সেই মতন সকালবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বাড়ির পুজো সেরে আমরা জামালপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাই। আর দেখতে দেখতে পৌঁছেও গেছিলাম। সেদিন প্রচণ্ড রোদ ছিল। আর এই হলো জামালপুরের মানে ঢোকার যে গেটটা, এটা হলো সেই গেটটা। তো আমি বাড়ি থেকে কিছু ফুল আর বেলপাতা নিয়ে গিয়েছিলাম, তো সেটাই ওখানে যে ডালাটা কিনেছিলাম তার মধ্যে দিয়ে সাজিয়ে নিলাম। এরপর আমরা ঢুকে গেলাম মন্দিরে। তো আজকে যেহেতু শনিবার ছিল সেজন্য ভিড়টা অনেকটাই কম ছিল। অনেক ভালো করে পুজো দিতে পেরেছি আমরা, অঞ্জলিও দিয়েছিলাম। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, সোমবারগুলোকে আর মানে এভাবে পুজো দেওয়া যাবে না। তো ওপরে তোমাদের আমি বাবা বুড়োরাজের ছবিটা দিয়ে দিলাম, কারণ এখানে তোমরা ভালো করে বুঝতে পারবে না, কারণ এই যে দেখছো মাটিটা কাটা রয়েছে, নিচেই রয়েছে বাবা বুড়োরাজ। তো এরপর আমরা ভালো করে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। তার কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তার কাছে আমার শুধু একটাই প্রার্থনা, তিনি সব কিছু যেন ঠিক করে দেন। তো তারপর আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। আর রাত্রেবেলাও নিয়ে এসেছিলো এই সবুজ আর লাল চুড়ি দুটো, দিয়ে ওই আবার পরিয়ে দিয়েছিল। তো কেমন লাগছে হাতটা জানিও। তো এই ছিল আজকের ভিডিও। So bye.